আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, বৈষম্য তো এখানেই, যেখানে একজন আলেম, একজন মজলুম ব্যক্তি আল্লাহর কথা, আল্লাহর জমিনে সঠিক কথা, মানুষের অধিকারের কথা বলার কারণে তাদেরকে মানে সব ছাড়া জঘন্যভাবে কোর্টে বলেন, আপনার ছেলে বলেন, হাজতের ছেলে বলেন, রাখা হয় এবং প্রবেশ করা হয়। কিন্তু যারা জুলুম করছে, সরাসরি অত্যাচার করছে সাধারণ মানুষের উপরে, ইসলাম ধর্মের উপরে, তাদেরকে এমনভাবে পরিবেশন করা হয় যেন তারা বিয়ের বরযাত্রী যাচ্ছে। তো এখানেই যে বৈষম্যটা আগে ছিল, এখনও আছে। কারণ মানুষ এখন তো আর মানে আখিরাত বলে একটা কথা আছে, পরকাল যে জাহান্নামের বিষয়টা ভুলে গেছে। মানুষ তো এখন মনে করতেছে টাকায় সব, দুনিয়ায় সব। তো যতক্ষণ এই বৈষম্য যাবে না, ততক্ষণ পর্যন্ত না একটা দেশ তার স্রষ্টার যে আইন আছে, আইন মেনে চলবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।